আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ দূর থেকে, যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুধু বাংলাদেশের কয়েকটি জেলাতে বন্যায় ভরে গেছে, মানুষ পানিতে ভাসতেছে, তাদের জন্য সবাই দোয়া করবেন। তো প্রিয় বন্ধুগণ, আসুন আমাদের মূল আলোচনায় আসি। যারা বলেন যৌবন শক্তি একেবারে চলে গেছে, যারা বলেন যৌবনে এখন ইন্টারকোর্স করতে পারেন ওয়াইফ, যাদের অনেক বিদেশিরা বলেন যে হুজুর, আমাদের লিঙ্গ একেবারে দাঁড়ায় না, দাঁড়ালেও সাথে সাথে আবার নুয়ে পড়ে, আপনি কিভাবে তা 7 দিনের মধ্যে আপনি তা যৌন শক্তি ফিরে আনবেন, আমি আজকে আপনাদেরকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, স্বামী স্ত্রী মিলনের আগে একবার খেয়ে দেখবেন আমি যেই বিষয়গুলো বলি, আপনি নিজে এবং কী জিনিসটা খেতে হবে আপনি তা নিজের হাতে তৈরি করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আসুন আমরা যৌবন শক্তি ফিরে পাওয়ার জন্য আমরা কোন কোন জিনিস খাইতে হবে। 1 নম্বর হচ্ছে, সর্বপ্রথম আপনি একটা বাটি নেবেন, আর বাটির মধ্যে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রাখবেন। হ্যাঁ, তারপর তার ভিতরে আপনি কিছু রসুন কুচি কুচি করে রাখবেন। এরপর তার ভিতরে একটা ডিম কুসুম দিবেন মিশিয়ে, এরপরে সবগুলো একসাথে মিশাবেন। তারপরে ওইটা ভিতরে এক পোয়া দুধ দিবেন, চামচ দিয়ে মিশিয়ে ফেলবেন। তারপর চাকনি দিয়ে সেঁকে নেবেন, সব ব্লেন্ডার করে নেবেন এবং রাত্রের মিলনের 1 ঘন্টা আগে তা খেয়ে নেবেন। ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন যে এটা কতটা শক্তিশালী। ধাতু দুর্বলতা, যৌন দুর্বলতা, স্ত্রীকে মিলানোর সময় দিতে পারবেন। 1 নম্বর কী বলছি, বাটি নেবেন, একটা পেঁয়াজ কুচি করে করে দিবেন, এক টুকরা রসুন কুচি কুচি করে দিবেন এবং প্রিয় বন্ধুগণ, তার সাথে একটা ডিমের কুসুম ভালো থেকে মিক্স করে খান, ইনশাল্লাহ খুব ফায়দা হবে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।